প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় পর্যায়ে
তিন নম্বর school Balurghat girls high school.
তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। তাহলে আর কথা না বাড়িয়ে পাঠে আসা যাক।
দাগ নম্বর এক, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। পঁচিশ দশমিক তিন আট ডেসিমিটারকে ডেকামিটারে প্রকাশ করলে হবে। দাগ নম্বর একের এই ছকটি সম্পর্কে তোমরা আগেই জেনেছ। এখানে দেওয়া রয়েছে পঁচিশ দশমিক তিন আট ডেসিমিটার সমান কত ডেকামিটার। তাহলে ডেসিমিটার থেকে ডেকামিটার দুই ঘর বাঁয়ের দিকে রয়েছে, তাই দশমিকটি দুই ঘর বাঁয়ের দিকে থাকবে, অর্থাৎ উত্তরটি হবে শূন্য দশমিক দুই পাঁচ তিন আট ডেকামিটার। দাগ নম্বর দুই, শূন্য দশমিক পঁচিশ এর পঁচিশ পার্সেন্ট সমান কত? দাগ নম্বর দুইয়ে শূন্য দশমিক পঁচিশ এর পঁচিশ পার্সেন্ট সমান হবে পঁচিশ বাই দশমিকটা তুললে হবে একশো গুণিত পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ বাই একশো। চার দিয়ে কাটবে, চার, তাহলে হলো এক ষোলো
সমান,
তাহলে ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য ছয়
দুই
পাঁচ। দাগ নম্বর তিন, তিনটি মৌলিক সংখ্যার লসাগু কত? দাগ নম্বর তিন, তিনটি মৌলিক সংখ্যার লসাগু। মৌলিক সংখ্যার লসাগু মানে হলো সংখ্যা তিনটির গুণফল। সংখ্যা তিনটির গুণফল।
দাগ নম্বর চার, সত্য অথবা মিথ্যা লেখো। সকল অসীম দশমিক সংখ্যায় আবৃত দশমিক সংখ্যা। দাগ নম্বর চার, সকল অসীম দশমিক সংখ্যায় আবৃত দশমিক সংখ্যা বিবৃতিটি মিথ্যা, কারণ অসীম সংখ্যার মধ্যে যেমন আবৃত দশমিক সংখ্যা রয়েছে তেমনি অনাবৃত দশমিক সংখ্যাও রয়েছে, তাই বিবৃতিটি সত্য নয়। দাগ নম্বর পাঁচ, সঠিক উত্তরটি নির্বাচন করো। কোনো পিরামিডের ভূমি পঞ্চভুজাকার হলে পিরামিডের প্রান্তিকির সংখ্যা ছয়টি, বারোটি, দশটি, চারটি। দাগ নম্বর পাঁচ, কোনো পিরামিডের ভূমি পঞ্চভুজাকার হলে পিরামিডের প্রান্তিকের সংখ্যা হবে, সূত্রটি হল টু এন, অর্থাৎ এন হলো বাহু, তাহলে দুই গুণিত পাঁচ পঞ্চভুজ সমান দশটি। দাগ নম্বর দুই, শূন্যস্থান পূরণ করো। এক দাগ, চল্লিশ লিটারের তিনের কুড়ি অংশ সমান কত লিটার? দাগ নম্বর দুইয়ের এক, চল্লিশ লিটারের তিনের কুড়ি অংশ সমান চল্লিশ গুণিত তিন বাই কুড়ি সমান কুড়ি দুগুণে চল্লিশ, তিন দিয়ে ছয় লিটার। দাগ নম্বর দুই, গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির ড্যাশ। দাগ নম্বর দুই, গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। দাগ নম্বর তিন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক দাগ, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। দাগ নম্বর তিনের এক, সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমে সাজাতে হলে প্রথমে ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় পরিণত করতে হবে। তাহলে পাঁচকে ছয় দ্বারা ভাগ করতে হবে। ভাগটা এখানে করা হয়েছে দশমিক আট তিন তিন, লিখেছি শূন্য দশমিক আট তিন পৌনঃপুনিক। তিন সংখ্যাটি বারবার আবৃত হচ্ছে, তাই শূন্য দশমিক আট তিন পৌনঃপুনিক।
এরপর তিনকে চার দিয়ে ভাগ করা হয়েছে, ফল হয়েছে শূন্য দশমিক সাত পাঁচ। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে হবে সবচেয়ে ছোট সংখ্যা শূন্য দশমিক ছয় তিন পৌনঃপুনিক গ্রেটার দেন শূন্য দশমিক সাত পাঁচ গ্রেটার দেন শূন্য দশমিক আট তিন পৌনঃপুনিক সমান শূন্য দশমিক ছয় তিন পৌনঃপুনিক গ্রেটার দেন তিনের চার তিন বাই চার গ্রেটার দেন পাঁচ বাই ছয়। দাগ নম্বর দুই, পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের এগারো মিটার কাদা ও জলের নিচে আছে। বাঁশটির শতকরা কত অংশ কাদা ও জলের উপরে আছে? দাগ নম্বর দুই, কাদা ও জলের উপরে আছে পঞ্চান্ন বিযুক্ত এগারো বাই মোট বাঁশ পঞ্চান্ন গুণিত একশো শতকরা সমান বিয়োগ করলে হবে চুয়াল্লিশ বাই পঞ্চান্ন গুণিত একশো সমান এগারো দিয়ে কাটবে চার, পাঁচ এগারোই পঞ্চান্ন, পাঁচ কুড়ি একশো, চার কুড়ি আশি, আশি পার্সেন্ট। দাগ নম্বর তিন, সরল করো। পঁয়তাল্লিশ দশমিক আট পাঁচ বিয়োগ ছয় দশমিক দুই নয় যোগ পনেরো দশমিক শূন্য ছয় দ্বিতীয় বন্ধনী ভাজিত পাঁচ সমান বিয়োগ চব্বিশ দশমিক পঞ্চাশ ভাজিত পাঁচ সমান চার দশমিক নয় শূন্য, শূন্যটা কেটে যাবে, সমান হলো চার দশমিক নয়।
দাগ নম্বর চার, আজ আমরা মোটর গাড়িতে চুরানব্বই দশমিক পাঁচ কিমি পথ যাব। এক কিমি পথ যেতে ওই মোটর গাড়ির শূন্য দশমিক শূন্য সাত আট লিটার পেট্রোল খরচ হয়। ওই পথ যেতে কত লিটার পেট্রোল লাগবে? দাগ নম্বর চার, এক কিমি যেতে পেট্রোল লাগে শূন্য দশমিক শূন্য সাত আট লিটার, তাহলে চুরানব্বই দশমিক পাঁচ কিমি যেতে পেট্রোল লাগবে শূন্য দশমিক শূন্য সাত আট গুণিত চুরানব্বই দশমিক পাঁচ সমান, গুণ করলে হবে সাত দশমিক তিন সাত এক শূন্য, শেষের শূন্যটা কেটে যাবে, সমান সাত দশমিক তিন সাত এক লিটার। এটাই হলো অ্যান্সার। দাগ নম্বর চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। দাগ নম্বর এক, চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে চার পার্সেন্ট চিনি ব্যবহার কমাবো। বর্তমানে প্রতিদিন আমরা ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি। কমানোর পর প্রতিদিন কত গ্রাম কম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব হিসাব করো। তাহলে প্রথমে লিখিব চিনির ব্যবহার প্রতি একশো গ্রামের মধ্যে কমাবো চার গ্রাম, একের মধ্যে কমাবো চার বাই একশো, আর ছশো পঁচিশ গ্রামের মধ্যে কমাবো চার বাই একশো গুণিত ছশো পঁচিশ সমান চার পঁচিশে একশো, পঁচিশে পঁচিশে ছশো পঁচিশ, অর্থাৎ পঁচিশ গ্রাম।
তাহলে লিখব, কমানোর পর প্রতিদিন পঁচিশ গ্রাম কম চিনি ব্যবহার করব এবং প্রতিদিন ছশো পঁচিশ বিয়োগ পঁচিশ সমান ছশো গ্রাম চিনি ব্যবহার করব। এটাই হলো অ্যান্সার। দাগ নম্বর দুই, দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি এবং সংখ্যা দুটির গসাগু আটচল্লিশ। সংখ্যা দুটি কি কি হতে পারে তা নির্ণয় করো। দাগ নম্বর দুই, প্রথমে আমরা যোগফলকে গসাগু দ্বারা ভাগ করে নেব। তাহলে তিনশো চুরাশি ভাজিত আটচল্লিশ সমান আট। এরপর আটকে কতকগুলি মৌলিক সংখ্যার যোগফল রূপে প্রকাশ করব। তাহলে লিখব যে আটকে কতকগুলি মৌলিক সংখ্যার পরস্পর মৌলিক সংখ্যার যোগফল রূপে প্রকাশ।
অর্থাৎ আট সমান এক প্লাস সাত ও আট সমান তিন প্লাস পাঁচ। তাহলে এবার সংখ্যা জোড় দুটি হতে পারে, সংখ্যা জোড় দুটি হতে পারে এক গুণিত আটচল্লিশ, এক গুণিত আটচল্লিশ সমান আটচল্লিশ ও সাত গুণিত আটচল্লিশ সমান তিনশো ছত্রিশ, অথবা তিন গুণিত আটচল্লিশ সমান একশো চুয়াল্লিশ ও পাঁচ গুণিত আটচল্লিশ সমান দুশো চল্লিশ। এটাই হলো অ্যান্সার। দাগ নম্বর তিন, ছয়, আট, দশ এবং বারো দিয়ে বিভাজ্য এমন একটি সংখ্যা নির্ণয় করো যা তিনশো এবং পাঁচশো এর মধ্যে অবস্থিত। দাগ নম্বর তিন, প্রথমে আমরা ছয়, আট, দশ ও বারো এদের লসাগু নির্ণয় করব। দুই চলবে, তিন, চার, পাঁচ, ছয়, দুই চলবে, তিন, দুই, পাঁচ, তিন, তিন চলবে, এক, দুই, পাঁচ, এক। তাহলে দুই গুণিত দুই গুণিত তিন গুণিত দুই গুণিত পাঁচ সমান দুই দুই চার, তিন চারে বারো, বারো দশে একশো কুড়ি।
তাহলে বলা হয়েছে তিনশো এবং পাঁচশোর মধ্যে অবস্থিত, যা ছয়, আট, দশ ও বারো দ্বারা বিভাজ্য। তাহলে সংখ্যাটি হবে একশো কুড়ি গুণিত দুই, একশো কুড়ি গুণিত তিন, একশো কুড়ি গুণিত চার, দুশো চল্লিশ, তিনশো ষাট, চারশো আশি, একশো কুড়ি গুণিত পাঁচ সমান ছশো। সংখ্যাটি যেহেতু বলেছে তিনশো ও পাঁচশো এর মধ্যে অবস্থিত, তাই এই দুটির মধ্যে যে কোনো একটি হতে পারে। তাই আমরা লিখব যে নির্ণয় সংখ্যাটি হবে সংখ্যাটি হবে তিনশো ষাট। দাগ নম্বর পাঁচ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের এক, ঘনবস্তু কাকে বলে? উদাহরণ দাও। যে সকল বস্তু কিছু স্থান অধিকার করে থাকে তাদের ঘনবস্তু বলে। যেমন বই, ইট, কলম ইত্যাদি। দাগ নম্বর দুই, একটি আয়তঘনের কটি তল ও কটি ধার আছে? একটি আয়তঘনকের তল রয়েছে ছয়টি ও ধার রয়েছে বারোটি। দাগ নম্বর তিন, প্রদত্ত চিত্রে কটি সরল রেখাংশ আছে? দাগ নম্বর তিন, প্রদত্ত চিত্রে চিত্রে সরল রেখাংশ আছে দশটি। এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।